বর্তমান তো ফিতনা ফসাদের যুগ, মানুষ যেভাবে মোবাইলের মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে করে নিজেও করতেছে, নিজের বোনকে দিয়েও এগুলা কাজ করাচ্ছে, নিজের বিবিকে দিয়েও করাচ্ছে, এগুলো তো ইসলামের মধ্যে হারাম। আর যারা এই কাজগুলো করে করে যারা টাকা টুকা কামাচ্ছে, এই কন্টেন্ট তৈরি করে করে যারা ভিউ ব্যবসা করতেছে, এটা সম্পূর্ণ হারাম। এই টাকা কোনো কাজে ব্যয় করলে সেটাও হারাম হবে। সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরাও তো দেখতে পাচ্ছি যে নিজে স্বামী হয়েও করতেছে, নিজের বিবিকে দিয়ে করাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধ, একেবারে বয়োবৃদ্ধ নারীরা পর্যন্ত এই কন্টেন্টের মধ্যে লেগেই আছে ওই কিছু টাকা পয়সা কামানোর জন্য। এটা সম্পূর্ণ হারাম, ইসলাম এটাকে সমর্থন করে না। যেমন আল্লাহ বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার", বান্দা তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচো। তো আমি বাঁচালাম কই? আমি তো নিজেও খারাপের মধ্যে জড়িয়ে গেছি, আমার পরিবারকেও জড়াই ফেলছি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুইট বাংলা নিউজের সাপ্তাহিক আয়োজন ইসলামিক কণ্ঠে আপনাকে স্বাগতম। আজকে আমরা হুজুর থেকে জানতে চাইব, মূলত যারা ভাইরাল হওয়ার জন্য অশালীন কন্টেন্ট এবং ব্যক্তিত্বহীন হয়ে যাচ্ছে, এই বিষয়ে হুজুরের মতামত কি? বর্তমান সময়ে আমরা দেখতে পারতেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতেছে, যা ব্যক্তিত্বহীন এবং অশালীন কন্টেন্ট ছড়িয়ে দিচ্ছে। এ বিষয়ে ইসলামিক দৃষ্টিতে কি বলে এবং এ বিষয়ে করণীয় কি সাধারণ মানুষের?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনি যেটা আমার থেকে জানতে চেয়েছেন, আসলে কোরআন শরীফের মধ্যে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। মানে আল্লাহ বলতেছেন যে তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। তাই এখন কিভাবে বাঁচাবো? বর্তমান তো ফিতনা ফসাদের যুগ, মানুষ যেভাবে মোবাইলের মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে করে নিজেও করতেছে, নিজের বোনকে দিয়েও এগুলা কাজ করাচ্ছে, নিজের বিবিকে দিয়েও করাচ্ছে, এগুলো তো ইসলামের মধ্যে হারাম। একজন মহিলার একটা পর্দার বিষয় আছে, একটা পর্দা অমান্য করে যখন একজন মানুষ এইভাবে এই কাজগুলো করে থাকে, তো সেই ব্যক্তি তো কখনো তো আল্লাহ, আল্লাহ রসুলের যেই বিধান, সেই বিধান তো পালন করতেছে না, এটা ইসলাম তো সম্পূর্ণ হারাম। আর যারা এই কাজগুলো করে করে যারা টাকা টুকা কামাচ্ছে, এই কন্টেন্ট তৈরি করে করে যারা ভিউ ব্যবসা করতেছে, এটা সম্পূর্ণ হারাম। এই টাকা কোনো কাজে ব্যয় করলে সেটাও হারাম হবে। যেহেতু হারামের উপাদান দিয়ে কোনো কিছু তৈরি হলে সেটাও হারাম, হারাম তো এমনিই হারাম। তো এই কাজ যারা করে থাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরাও তো দেখতে পাচ্ছি যে নিজে স্বামী হয়েও করতেছে, নিজের বিবিকে দিয়ে করাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধ, একেবারে বয়োবৃদ্ধ নারীরা পর্যন্ত এই কন্টেন্টের মধ্যে লেগেই আছে, শুধুমাত্র দুনিয়াবির জন্য, ওই কিছু টাকা পয়সা কামানোর জন্য। এটা সম্পূর্ণ হারাম, ইসলাম এটাকে সমর্থন করে না। যেমন আল্লাহ বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার", বান্দা তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচো। তো আমি বাঁচালাম কই? আমি তো নিজেও খারাপের মধ্যে জড়িয়ে গেছি, আমার পরিবারকেও জড়াই ফেলছি। এইখান থেকে যাতে আল্লাহ আমাদের সকলকে মুক্তি দান করেন, এই সমস্ত বেহায়াপনা কাজ কারবার থেকে আল্লাহ সমস্ত মুসলমানদের যাতে হেফাজত করেন, সকল দোয়া করবেন। আসসালামু
জিনা হচ্ছে, তো সাধারণ মানুষ কিভাবে এটা থেকে রক্ষা পাবে?
অবশ্যই, এটা তো একটা চোখের মধ্যে তো চোখের জেনা হচ্ছে দেখা, এই খারাপ কাজগুলো দেখা তো গুনাহ হবে। সাধারণ মানুষ এগুলোর থেকে কিভাবে থাকবে? এই সমস্ত কাজকর্মগুলো আমার মনে হয় বিশেষ করে যারা এগুলো দেখে থাকেন ওরা একেবারে এগুলোর থেকে বিমুখ হয়ে যাওয়ার জন্য এই সমস্ত লিঙ্কের মধ্যে কোনো ধরনের ফলো না করা, এই জিনিসগুলো যাতে কোনো কেউ শেয়ার না করে, কারণ শেয়ার করলে মানুষের কাছে আসবে, ফলো দিলে মানুষের কাছে আসবে, যাতে ফলো না শেয়ারও না দেয়। আমি সকলকে অনুরোধ জানাবো এখান থেকে বাঁচার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।